আর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে যখন ফেরেশতাদেরকে বললেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, শুধু ইবলিস সেজদা করেনি, অহংকার প্রদর্শন করে। ঠিক একটু পরে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে বললেন, ইযহাবু ইলা হাউলাইল মালাইকা, এই সমস্ত ফেরেশতাদের কাছে যাও, গিয়ে ফাসাল্লিম আলাইহিম, তাদেরকে সালাম বিনিময় করো। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে সালাম দিয়ে আল্লাহ তাআলা বুঝাইতে চেয়েছেন, ওই ইবলিস সেজদা না করে অহংকার প্রদর্শন করেছিল, আর এই আদম হবে নিরহংকারী, যার প্রমাণ সে সালাম দিয়ে ফেরেশতাদেরকে সাথে নিয়ে সে তাদেরকে সম্মান প্রদর্শন করছে। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম গিয়ে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর আল্লাহ তাআলা বললেন, এই সালামকেই আমি তোমার সকল জেনারেশন তথা পরবর্তী বনি আদমের জন্য এটা সম্ভাষণ সূচক বাক্য হিসেবে আমি এটা ঠিক করে দিলাম। এবং এই সালামই হলো জান্নাতে মুমিন পরস্পর যখন একের সাথে অন্যের সাক্ষাৎ হবে, অন্য কোনো কথার বিনিময় হবে না, শুধু বিনিময় হবে সালামের। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূল বলেন, আল-বাদি বিস-সালামি বারিউন মিনাল কিবর, যিনি আগে সালাম দিবেন তিনি কিবির থেকে মুক্ত থাকেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সালামের মাধ্যমে মনের ভেতরে কারো প্রতি যদি একটু বিদ্বেষ থাকে, ইনশাআল্লাহ এটা দূরীভূত হয়ে যাবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম, তোমরা সালামের প্রচার প্রসার বেশি বেশি করো। করবো তো ইনশাআল্লাহ। সালাম বেশি দিব, সালামের মাধ্যমে আপনি নিরঅহংকার হতে পারবেন। এমন যেন না হয় যে আমি বড় সে ছোট, সে তো আমাকে সালাম করবে না, ওজবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেন না, আগেই সালাম দিয়ে দিতেন। সাহাবায়ে কেরাম বলতেন, আমরা অনেক চেষ্টা করতাম রাসূলকে আগে আগে সালাম দেওয়ার জন্য, কিন্তু সুযোগ হতো না, রাসূল দেখলেই সালাম দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। সালাম শুধু সমাজের মানুষদেরকে দেব, ফ্যামিলিতে দেব না, নিজের ঘরে দেব না, এমন যেন না হয়। ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করব, করবো তো সবাই ইনশাআল্লাহ।
হাজব্যান্ড নিজের স্ত্রীকে সালাম দিবে, নিজের স্ত্রী হাজব্যান্ডকে সালাম দিবে, বাবা সন্তানকে সালাম দিবে, সন্তানেরা বাবাকে সালাম দিবে। দেখবেন আপনার ফ্যামিলি, আপনার পরিবার একটি জান্নাতি পরিবার হয়ে যাবে। সুবহানাল্লাহ। করবো তো সবাই ইনশাআল্লাহ। এই সালামের মাধ্যমে আপনার মোহাব্বত বৃদ্ধি হবে। আল্লাহ রাসূলের ঘোষণা, এই সালামের মাধ্যমে মানুষের অন্তর থেকে পূর্বে কোনো কারণে কথা কাটাকাটি হওয়ার কারণে কিংবা যেই কোনো কারণে যদি একটু মনোমালিন্যতা তৈরি হয়, এই সালামের কারণে সেটা দূর হয়ে যাবে। আমরা আমাদের সমাজকে সালামের সমাজ, সালাম প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। দুই নম্বর পয়েন্ট, তাবাসসুম, মুস্কি হাসি। এই মুস্কি হাসি এটা যে কত বড় ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতালকা আখাকা বিওয়াজহিন তালিক সাদাকা, তুমি তোমার ভাইয়ের সাথে মুস্কি হাসি নিয়ে সাক্ষাৎ করা, এটাতে তুমি সাদাকার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সমাজে আমরা কেউ কেউ অনেক সময় এমন হয়ে থাকি, না জানার কারণে কিংবা প্র্যাকটিস না থাকার কারণে একবারে মন খারাপ করে বসে থাকি। কেউ একজন আসছে, আপনাকে সালাম দিয়েছেন, আপনার সাথে মুসাফা করছেন, সর্বোচ্চ হাতটা বেড়ে দিয়ে অন্যদিকে খেয়াল করে তার সাথে মুসাফা করলেন, এটা ঠিক না। বরং হাসি মুখে মানুষকে বরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলেন, ম্যাক্সিমাম সময় তিনি তাবাসসুম, মুস্কি হাসি অবস্থায় থাকতেন। সুবহানাল্লাহ। মুস্কি হাসি। আপনি যখন মুস্কি হাসি অবস্থায় থাকবেন কি হবে জানেন? আপনার আরেক ভাই আপনার সামনে আসলে তিনি শান্তি ফিল করবেন, ভালো ফিল করবেন, বেটার ফিল করবেন। আর যদি মন খারাপ রাখি আমি, আপনি আমার কাছে আসছেন, তখন আপনি ভাববেন যে উনি মনে হয় আমার উপরে মনক্ষুণ্ণ, তাহলে একটা খারাপ ধারণা হয়ে গেল। রাসূল বলেন, ইয়াকুম ওয়াজ-জান্না, তোমরা খারাপ ধারণা থেকে বিরত থাকো। ফাইন্না আকযাবাল হাদিস আয-যন, কেননা মিথ্যার মধ্যে নিকৃষ্টতম মিথ্যা হলো খারাপ ধারণা। অতএব মুমিনের দ্বিতীয় বৈশিষ্ট্য হবে তাবাসসুম, মুস্কি হাসিতে থাকা। চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ। তিন নম্বর পয়েন্ট হলো, কাউকে কেউ আপনার কাছে আমার কাছে আসলে welcome জানানো, স্বাগতম জানানো, মারহাবা দেওয়া। একজন লোক আপনার অফিসে গিয়েছে, একজন লোক আপনার কাছে আসছে, সাথে সাথে মারহাবা কিংবা welcome, স্বাগতম, এইভাবে তাকে খুশি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই কেউ আসতেন, সাথে সাথে তিনি আহলান সাহলান মারহাবান বলে তাকে আপনি তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দ দিতেন, প্রশান্তি দিতেন, বলেন সুবহানাল্লাহ। রেফারেন্স তো আর এখন দেওয়ার সময় নেই। হযরতে ইকরামা, যিনি ইসলাম কবুল করার আগে ইসলামের অনেক বড় শত্রু ছিল। এই ইকরামা হলো আবু জাহেলের ছেলে। মক্কা বিজয় হওয়ার পর রাসূল ঘোষণা করলেন, যারা যারা অমুক জায়গায় আশ্রয় নেবে তাদেরকে ক্ষমা করে দিলাম। তারপরেও সে ভয়ে, যেহেতু অনেক কষ্ট দিয়েছে রাসূলকে, ইসলামের অনেক ক্ষতি করেছে, পলায়ন করে চলে গেছে। তারপরেও তার শুভাকাঙ্ক্ষী হয়ে রাসূল বললেন, ইকরামাকে যদি কেউ কোন ক্রমে বুঝিয়ে সমঝিয়ে নিয়ে আসতে পারে, কে পারবে এরকম? এক মহিলা দায়িত্ব নিয়েছিলেন, বললেন আমি চেষ্টা করব। নিয়ে এসেছেন। রাসূল দেখতেছেন ইকরামা আসতেছে, এখনো ইসলাম কবুল করে নাই, অনেক বড় শত্রু ছিল, ঘোড়ার উপরে সওয়ার হয়ে আসতেছে। রাসূল বললেন, মারহাবাম বিররাকিবিল মুহাজির, অর্থাৎ welcome, স্বাগতম হে আরোহণকারী, ঘোড়ায় আরোহণকারী ব্যক্তি। এইভাবে কেউ আমার কাছে আপনার কাছে আসলে তাদেরকে এমন কিছু কথা বলা যেন তিনি এসে নার্ভাস ফিল না করেন যে আমি মনে হয় অসময়ে চলে আসলাম, আমি মনে হয় ওনার ডিস্টার্ব করলাম, আমার কারণে মনে হয় উনি ডিস্টার্ব ফিল করছেন, এরকম যেন না হয়। এই ধর আচ্ছা ধরেন আপনার ডিস্টার্ব হয়েও গেছে, তারপরেও সওয়াবের উদ্দেশ্যে আপনি এমন কৃত্রিমতা এই ক্ষেত্রে করা জায়েজ না শুধু, বরং ভালো যেন ওই লোকটা মনে কষ্ট না পায়। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এইভাবে সময় তো কম, সকল সেক্টরে ইভেন আপনার স্ত্রীকেও আপনি welcome জানাতে পারেন, সন্তানদেরকেও জানাতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার সাথে দেখা করতে আসছেন। ফাতেমাকে পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মারহাবা ইয়া ইবনাতি ফাতেমা, হে আমার কলেজার টুকরা ফাতেমা, মারহাবা, welcome তোমাকে। সম্মানিত ভাইয়েরা, যে কোনো গ্রুপ আসতো, দল আসতো, বলতেন মারহাবা বিল কওম, এইভাবে হাদিসে সবগুলো আছে। তিন নম্বর পয়েন্ট বললাম, আপনার কাছে যখন কেউ আসবে আপনি তাকে welcome জানাবেন, স্বাগতম জানাবেন, শুভেচ্ছা বিনিময় করবেন। কোনো মেহমান আসলেও, মেহমান আসছে, আপনি মেহমানদারি ঠিক মতোই করছেন, কিন্তু মুখে কোনো হাসি নেই, আবার কোনো কথার বিনিময় হয়নি, ওই লোক বলবে আমি তো তোমার এখানে খেতে আসি নাই, আমার তো খাবারের অভাব নাই। এজন্য খাবার তো দেবই, কিন্তু তার চাইতে আরো বেশি জরুরি হলো তার সাথে শুভেচ্ছা বিনিময় করা, রাসূলের সুন্নাত। চার নম্বর পয়েন্ট হলো মানুষের ভালো গুণ এর প্রশংসা করা, গুণকে আরো উৎসাহিত করা। আমরা তো অনেক সময় কারো গুণ, কারো প্রশংসা করতে মনে করি যে প্রশংসা করা ঠিক না। এই জিনিসটা খুব ভালো করে ক্লিয়ার করার চেষ্টা করি। এটা একটা আমাদের সমাজে ভুল ধারণা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা রাআইতুমুল মাদ্দাহিন ফাহসুত তুরাব আলা wujuhihim, যখন প্রশংসাকারীদেরকে পাবে তখন তাদের চেহারায় তোমরা মাটি নিক্ষেপ করো। এর অর্থ হলো, মাদ্দাহিন শব্দ হলো এমন প্রশংসাকারী যারা কৃত্রিম। যেমন মনে করেন যুগে যুগে কবি, এই কবিরা যার মধ্যে যা নাই সেটাও বলতো, অধিক প্রশংসা করত। সেই ক্ষেত্রে রাসূল বলেছেন যে আমার মধ্যে যেই গুণ নাই, কিন্তু তিনি আমাকে তুলতে তুলতে চতুর্থ আসমানে তুলে ফেলছেন, এরকম মিথ্যা ভুয়া প্রশংসার দরকার নাই। ওইরকম মিথ্যা ভুয়া প্রশংসাকারীকে বলছে চেহারায় মাটি নিক্ষেপ করতে। কিন্তু অপরদিকে আল্লাহ রাসূল বলছেন মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না সে আল্লাহর কৃতজ্ঞতাও স্বীকার করতে পারে না। এটা এটাই বোঝায় একজন লোকের মধ্যে কোনো ভালো গুণ থাকলে সেটা আপনি অ্যাপ্রিসিয়েট করবেন, সেটা আপনি তাকে উদ্বুদ্ধ করবেন, তাহলে সে এর গুণের কারণে সে উৎসাহিত হয়ে সে এই গুণটা আরো বেশি বৃদ্ধি করার চেষ্টা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে দশজন সাহাবীকে তাদের গুণের প্রশংসা করছেন, যে হাদিসটি আমরা জুমার খুতবার শেষ খুতবায় পড়ে থাকি। আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান। এইভাবে যে আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিলের অধিকারী আবু বকর, সবচেয়ে ইসলামের বিধানগুলোকে প্রয়োগ করার ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী কঠিন ওমর, সবচেয়ে লাজুক তবিয়তের লজ্জাশীল হযরত ওসমান। এবং অন্য বর্ণনায় আসছে ওয়া আকরাবুহুম উবাই ইবনে কাব, সবচেয়ে বড় কারি, বিশুদ্ধ তেলাওয়াতকারী উবাই ইবনে কাব। এইভাবে সাহাবীদের প্রশংসা করতেন। সুতরাং আপনি যখন আপনার এক ভাইয়ের প্রশংসা করবেন তখন ওই ভাই খুশি হবে, সে চিন্তা করবে হ্যাঁ আমার এই কাজটা আরো বেশি হ্যাঁ বৃদ্ধি করা দরকার। সম্মানিত ভাইরা, অন্যের ভালো গুণের প্রশংসা করা এটা ভ্রাতৃত্ববোধকে টিকিয়ে রাখার অন্যতম মাধ্যম। পাঁচ নাম্বার পয়েন্ট হলো যে অন্যকে অন্যের কল্যাণ কামনা করা, আরেকজনের কল্যাণ কামনা করা, আর দ্বীন ওয়ান নসিহা, আরেকজনের কল্যাণ কামনা করা। এটা এখন আমাদের সমাজে কেমন হয়ে গেছে, তার বিপরীত, আরেকজনের অকল্যাণ কামনা। একজন কোথাও আগুন লাগলে আমরা কি করি? পানি দিই। সেই জায়গায় যদি কেউ তেল ঢালে সেটা যেরকম, আজকের সমাজেও আমরা দেখি কেউ বিপদে পড়লে আমরা বলে থাকি তার অবস্থা আরো সিরিয়াস হোক, নাউজুবিল্লাহ। অথচ মুমিন আরেক মুমিনের কল্যাণকামী হবে, কখনো তার খারাপই সে কামনা করতে পারে না। আল্লাহ রাসূল বলেন লিল মুমিন আলাল মুমিন সিত্তু খিসাল, এক মুমিনের জন্য আরেক মুমিনের প্রতি ছয়টি আদব, শিষ্টাচার বা ওয়াজিব বিষয় আছে। এক নম্বর হলো ওয়ায়ানসাহু ইযা গাবা আও শাহিদা, সে যখন অনুপস্থিত থাকে কিংবা উপস্থিত থাকে তার কল্যাণকামী হওয়া। অতএব আমরা একে অন্যের কল্যাণকামী হব। নাম্বার ছয়, বিপদে কাউকে সাহায্য করা। মানুষ যখন বিপদে পড়ে তাকে সাহায্য করতে হবে। আল্লাহ রাসূল বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদ মা দানাল দামাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ মানুষকে তখন সাহায্য করেন যখন মানুষ তার ভাইয়ের সাহায্যে এগিয়ে আসে, ভাইয়ের সাহায্য করে। নাম্বার সাত, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। আমরা অনেক সময় শুধু নিজের আত্মীয় স্বজন অসুস্থ হলে দেখতে যাই, কিন্তু যেই কোনো ব্যক্তি, সমাজের যেই কোনো ব্যক্তি অসুস্থ হলে দেখতে যাওয়া, ইভেন অমুসলিমও যদি অসুস্থ হয়, আপনি যদি জানেন দেখতে যেতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবেন। বলেন সুবহানাল্লাহ। সহিহ হাদিসে আসছে, এক ইহুদির ছেলে গোলাম বাচ্চা রাসূলের খেদমত করত। রাসূল তখনও তাকে ইসলামের দাওয়াত দেন নাই, আরো বয়স হোক তারপরে দাওয়াত দেব। তারপরে একদিন শুনলেন ওই বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে। রাসূল খবর নিয়ে গেলেন, যাওয়ার পরে দেখলেন মুমূর্ষু অবস্থায় আছে। রাসূল বললেন তাকে ইসলামের কথা, আসলিম, ইসলাম কবুল করো। বাচ্চা একবার রাসূলের চেহারার দিকে তাকায়, আবার বাবার চেহারার দিকে তাকায়। তো বাবা ভালো ছিল ইহুদি হইলেও, বাবা বলছে আতি আবুল কাসেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক উপাধি ছিল আবুল কাসেম। তো বাবা বললেন ঠিক আছে, মুহাম্মদ যে বাবা বলে সেটা তুমি অ্যাকসেপ্ট করো। সাথে সাথে সে কালিমে শাহাদা পাঠ করলো, একটু পরেই তার মৃত্যু হয়ে গেল। সুবহানাল্লাহ। এই জন্য অমুসলিম অসুস্থ হইলেও আপনার পরিচিত বা আপনি দেখতে গেলেও আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবেন। সম্মানিত ভাইরা, সমাজে অনেক অসুস্থ ব্যক্তিরা থাকে, আমরা চেষ্টা করব তাদের খোঁজ খবর নিয়ে দেখা করতে। নাম্বার এইট, আট নাম্বার, হাদিয়া দেওয়া, গিফট দেওয়া। আজকে আমরা এই হাদিয়াটাকে একেবারে সীমিত করে ফেলছি, বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা হাদিয়া দিই, অথচ আপনার পার্শ্ববর্তী ফ্ল্যাটে একটু তরকারি আপনি পাঠাইতে পারেন, আপনার সেক্টরে আরেকজন বসবাস করে, আপনি চাইলে সাধ্যমতো তাকে কিছু আপনি গিফট করতে পারেন, যেটাকে আমরা গিফট বলি, আরবিতে সেটাকে হাদিয়া বলে। আল্লাহ রাসূল বলেন তাহা দাও তাহাব্বু, পরস্পর একে অন্যকে গিফট দাও, হাদিয়া দাও, তাহলে মুহাব্বত বাড়বে। বলেন সুবহানাল্লাহ। এগুলো হলো ভ্রাতৃত্ববোধকে স্ট্রং করার কিছু ফর্মুলা। আজকে এগুলো আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে, সেজন্য আমরা একই সমাজে বসবাস করেও একে অন্যের শত্রু হয়ে যাচ্ছি। তারপরের বিষয়টি হলো নয় নম্বর হলো মানুষকে খাওয়ানো, আরেকজনকে খাওয়ানো। এক তো হলো গরিব মিসকিনকে খাওয়ানো, সেটা তো আছেই, তাছাড়াও আপনি আরেকজনকে খাওয়াবেন, সে সামর্থ্যবান হলেও এর দ্বারা এই ভ্রাতৃত্ববোধ স্ট্রং হবে। আল্লাহ রাসূল বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফা, যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে যেন মেহমানের মেহমানদারি করে, সে যেন মানুষকে খাওয়ায়। অন্য হাদিসে রাসূল বলছেন, আমি কি তোমাদেরকে এমন উত্তম কাজের কথা বলবো না যেটা করলে তোমরা সহজে জান্নাতে যাবে? তার ভিতরে আছে আফসুস সালাম ওয়া আতইমুত তাআম, মানুষকে খাওয়াও। সম্মানিত ভাইরা, পরিশেষে দশ নম্বর পয়েন্ট হলো মিলিয়ে দেওয়া। দুইজনের মাঝে সম্পর্ক খারাপ হয়ে গেছে, আপনি সেখানে মিলিয়ে দিবেন। এই কথাটাই সূরা হুজুরাতের দশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া আসলিহু যাতা বাইনিকুম। সহিহ হাদিস, আল্লাহ রাসূল বলেন, আমি কি তোমাদেরকে নামাজ, সিয়াম এবং সাদাকা থেকে উত্তম আমলের কথা বলবো? সাহাবায়ে কেরাম বললেন, বলেন ইয়া রাসূলুল্লাহ। রাসূল বলছেন, ইসলাহু যাতা বাইন, দুই ভাইয়ের মাঝে, দুই সেক্টরবাসীর মাঝে, দুই মুমিনের মাঝে সম্পর্ক খারাপ হয়ে গেছে, আপনি যদি তাদেরকে পরস্পর মিলিয়ে দিতে পারেন, এটা সাদাকা, সিয়াম এবং সালাতের থেকেও উত্তম আমল বলেন সুবহানাল্লাহ। এবং এই ক্ষেত্রে অন্য হাদিসে আছে, দুইজনের মাঝে সম্পর্ক মিলিয়ে দেওয়ার জন্য আপনি কৃত্রিমতার অবলম্বন করতে পারেন। যেমন একজনকে গিয়ে বলতে পারেন, আরে আপনি তো তাকে তার ব্যাপারে এরকম ধারণা করে রাখছেন, অথচ সে আপনার কি পরিমাণ প্রশংসা করছে ওই দিন জানেন আপনি? এক কথায় যে কোনো টেকনিক কৌশল অবলম্বন করে যখন দুই ব্যক্তির মাঝে আপনি মিলিয়ে দিবেন, আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। মহতারাম সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা একই সমাজে বসবাস করি, আমরা একসাথে মিলেমিশে থাকবো, আমরা একই উম্মত, আমরা মুমিন, আমরা এক আল্লাহ বিশ্বাসী, এক রাসূলে বিশ্বাসী, এক কোরআনে বিশ্বাসী। আমাদের মত পার্থক্য থাকবে, তো মনের বিভেদ যেন না হয়। আমরা চেষ্টা করব এখানে যে দশটি পয়েন্ট নিয়ে আলোচনা করেছি, এইভাবে আমরা আমাদের ভাইদের সাথে সুসম্পর্ক কায়েম রাখবো, তাহলেই আল্লাহর সাহায্য আসবে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহর সাহায্য প্রাপ্ত আমরা হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমাজে ভাই ভাই হয়ে বসবাস করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেননি মেহেরবানি করে সুন্নাত আদায় করে নেন।